আসসালামু আলাইকুম এভরিওয়ান, Flavors By Riaর আজকে রেসিপিতে থাকছে ঈদ স্পেশাল মগজ রেসিপি। আমার দাদু বাসায় কিভাবে এই সুস্বাদু মগজটা রান্না করা হয় ঈদের পরের দিন, এই রেসিপিতে আমি আপনার সাথে সেটাই শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো মাটির চুলায় মগজ রান্না করার জন্য দেখুন এখানে চুলাতে কিন্তু একটা বড় কড়াই বসিয়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়েছে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দিবে পরিমাণ মতো তেল। এখন তেলটা দিয়ে দিয়ে পেঁয়াজ মরিচটাকে অনেক ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটাই কিন্তু হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিতে হবে। তো এর মধ্যে এখন দিয়ে দিবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর এখানে দিয়ে দিবে ধনিয়ার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এখানে দিয়ে দিবে স্বাদ মতো লবণ আর জিরা আর গরম মশলা বাটা। এরপর এখানে কিন্তু জিরা বাটা, গরম মশলা বাটা আর লবণ দিয়ে দেওয়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিবে সাদা এলাচ আর কালো এলাচ, তেজপাতা আর দিয়ে দিবে দারচিনি। এখন সবগুলোকে মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এখন কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে সেই মগজ। এখন এই মগজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে কিন্তু কষিয়ে নিতে হবে। মগজ কিন্তু দেখুন ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে কিন্তু পানি দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালোভাবে বলক তুলতে হবে আর পানিটাকে আস্তে আস্তে কমিয়ে নিতে হবে। আমাদের মগজটা দেখুন একদম ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে। আমাদের রান্না কিন্তু প্রায় শেষ, তো একদম শেষ। দেখুন এই মগজটা কতটা লোভনীয় লাগছে দেখতে, কিন্তু অনেক মজাদার মনে হচ্ছে, তাই না?
ওরা কইছে কিছু দিব না। কথা তো ওরা 95% রয়েছে, তাহলে তো কিছু দেবো না।
এটা দেখতে যতটা মজা, খেতে কিন্তু এটা অনেক বেশি সুস্বাদু।
তারপরে গোয়াটা নিয়ে নিয়ে তো কিছু দেবো না।
আপনারা বাসায় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।
আর আপনাকে গাড়ি পাবেন না, কারণ।
তো টাটা।